খাগড়াছড়িতে আবুল হাসনাত মোহাম্মদ সোহেল রানা নামের এক কলেজ শিক্ষককে পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছে। এতে দুপক্ষের সংঘর্ষে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পরিস্থিতি নিয়ন্ত্রণে দুপুর তিনটার দিকে জেলায় অনির্দিষ্টকালের জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে প্রশাসন। মঙ্গলবার দুপুরে খাগড়াছড়ি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে এ ঘটনা ঘটে। ঘটনাটির পর নিহতের মরদেহ খাগড়াছড়ি সদর হাসপাতালে নিয়ে যায় পুলিশ। নিহত আবুল হাসনাত মোহাম্মদ সোহেল রানা প্রতিষ্ঠানটির বিল্ডিং কনস্ট্রাকশন ও সেফটি বিভাগের চিফ ইনস্ট্রাক্টর ছিলেন। এরই মধ্যে এই ঘটনার বেশ কয়েকটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে। একটি ভিডিওতে ধর্ষণের শিকার দাবি করা ছাত্রীকে বলতে শোনা যায়, সকালে জামা কিনে দেওয়ার কথা বলে অভিযুক্ত শিক্ষক তাকে রুমে আসতে বলেন, পরে তাকে ধর্ষণ করা হয়। ঘটনাটি জানাজানি হলে শিক্ষার্থীরা প্রতিষ্ঠানে বিক্ষোভ করতে থাকেন। এ সময় অভিযুক্তকে অধ্যক্ষের রুমে অবরুদ্ধ করে রাখা হয়। আরেক ভিডিওতে দেখা যায়, অধ্যক্ষের রুমে দশ থেকে পনেরো জন পাহাড়ি কিশোর যুবক অভিযুক্ত শিক্ষক সোহেল রানাকে এলোপাথাড়ি মারতে থাকেন। পরে গুরুতর আহত অবস্থায় পুলিশ তাকে উদ্ধার করে খাগড়াছড়ি সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। খাগড়াছড়ি জেলা সদর হাসপাতালের আবাসিক চিকিৎসক ডাক্তার রিপল বাপ্পি চাকমা বলেন, হাসপাতালে আনার আগে ওই ব্যক্তি মারা গেছেন। ময়নাতদন্ত শেষে বিস্তারিত জানা যাবে। এ বিষয়ে প্রশাসনের পক্ষ থেকে বিস্তারিত বক্তব্য পাওয়া যায়নি। খাগড়াছড়ি সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল বাতেন মৃধা জানিয়েছেন, এ ঘটনার পরে পরিস্থিতি সামলাতে গিয়ে তিনি নিজেও আহত হয়ে চিকিৎসা নিচ্ছেন। খাগড়াছড়ি জেলা প্রশাসক মোহাম্মদ শহীদুজ্জামান বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন, অপ্রীতিকর ঘটনা এড়াতে সদরে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। সেখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন রয়েছে। এর আগে গত আঠারো সেপ্টেম্বর ভোরে চোর সন্দেহে খাগড়াছড়িতে মোহাম্মদ মামুন নামে এক যুবককে পিটিয়ে হত্যার ঘটনা ঘটে। এরপর খাগড়াছড়ি ও রাঙামাটিতে পাহাড়ি ও বাঙালিদের মধ্যে সহিংসতা হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে একশো চুয়াল্লিশ ধারা জারি করে প্রশাসন। পরে পরিবেশ কিছুটা শান্ত হলে একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার করা হয়।